হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে সে বাসি কাজটা সেরে বাজার করে আনলাম। এসে কাপড়টা একটু খুললাম, খুলে চেঞ্জ করে জামা পরে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আজকে কী কী নিয়ে এসেছি তো দেখাচ্ছি। প্রথমে দাঁড়া, প্রথমে উঠেছে গাটি কচু। গাটি কচু খেতে তো আমার ভীষণ ভালো লাগে, গাটি কচু। তারপর আছে পুঁই শাক। দেখো এই সরু পুঁই শাকটা খেতে না খুব ভালো লাগে, টেস্ট হয় খুব, খেতে ভালো লাগে। আর এইটুকু দেখো কয়েকটা পুঁই শাক, তাই দশ টাকা বান্ডিল। এই পুঁই শাক। আর এখানটা এই যে শামলা, একবার নিয়ে শামলা। সাথে রয়েছে দুটো গন্ধরাজ লেবু। ভাত পাতে যা লাগে না খেতে, ভাতের সাথে মানে যে কোনো ডাল ফালের সাথে তো খেতে ভালো লাগে, সেন্টটা হলেই যেন মন ভরে যায়। আর এখানটা এনেছে আদা, রসুন, পেঁয়াজ এখানটা রয়েছে। আর নিয়ে এসেছে এই যে আলু, দু কেজি আলু। আর আছে দেখাচ্ছি। আর রাস্তা দিয়ে যা গাড়ি ঘোড়া আওয়াজ যাচ্ছে না, কি বলবো, কান পাতার উপায় নেই। আর এখানটা এনেছে এই যে বিট, দেখতে পাচ্ছ অসময় বিট, কি দাম এখন বিটের। এই দেখো বিট এনেছি। আর এই যে ধনে পাতা এক বান্ডিল, আর এই যে গাজর, বিট আর গাজর। আর এর মধ্যে টমেটো আছে, কাঁচা লঙ্কা রয়েছে এই যে। আর এনেছি চিংড়ি মাছ। আর এখানটা আছে রুই মাছ, মানে কাটা পান। তো চলো এখন ঢালি, টাটকা প্লাস্টিক, পয়সা কম মানে খুচরো ছিল না বলে দুটো টমেটো দিয়ে দিয়েছে দশ টাকা। আর এখানটায় যে চিংড়ি মাছ নিয়েছি অল্প করে, এই যে গরিবের অল্প স্বল্প বাজার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট। তো দেখো বন্ধুরা, বাজার সব ঢেলে রেডি করলাম। তো প্রথমে দেখাই রুই মাছ, আর এখানটা রয়েছে চিংড়ি মাছ, আর এই যে এখানটা রয়েছে লঙ্কা, লেবু, গাজর, বিট, ধনে পাতা, গাটি কচু, পুঁই শাক আর হচ্ছে শাপলা, আর এই যে আদা রসুন পেঁয়াজ সব ঢেলে রেডি করে নিয়েছি। আর এখন মাছগুলোকে সব ধোয়াধুয়ি করবো। বন্ধুরা কাটাকুটি করে চলে এলাম। তো আজকে রান্না করব পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর এই যে রুই মাছের ঝাল হবে। আর এখানে রুই মাছের জন্য মশলা করে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, টমেটো একটা কুচি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এই যে শাপলা। তো চলো এখন কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি অল্প করে নুন দিয়ে দেবো, যাতে তাওয়ার মধ্যে মাছটা না লেগে যায়। তাওয়ার মধ্যে ভাজলে তো মাছটা খুবই ভয় উচ্ছানো বা ভাজাভুজি করা। বাবা খুন্তিতে জল ছিল নাকি হয়ে যাবে। তো দেখো এখন এই যে একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। দেখো একসাথে কতগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা মাছ এক পিঠ করে হয়ে গেছে, আর এক পিঠ করে উল্টে দিয়েছি, দু পিঠ করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো তো দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি একে একে মাছগুলোকে তুলে নেব। দিতে হবে, দেখো ভাজাটা, গ্যাসটা আমি নিভিয়ে দিই। বন্ধুরা কড়া বসিয়েছি, আর কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দেবো গোটা জিরে। তো দেখো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো অল্প করে রসুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, আর দেবো কটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। মশলাটা তো দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। আর এখন একটু আমি ভালো করে নেড়ে নেব। আর যত মশলা কষাবে তত টেস্টি হবে। চলো আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পরে এবার ঢাকাটাকে খুলবো। তো দেখো ঝোলটা ফুটছে আর ঝোলের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা চলো মাছটা দিয়েছি, আবার ঢাকাটাকে খুলবো। তো দেখো ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, দেখো বেশ মাখো মাখো মতো হয়েছে। আর এখন আমি নামাবার আগে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তো বন্ধুরা আজকে আমার এই মাছের ঝালের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে তরকারিটাকে ঢালতে থাকি। বন্ধুরা রান্না করে চলে এলাম খেতে, আর এখন বাজে তিনটে, তিনটের সময় খেতে বসেছি। তো চলো আজকে দুপুরে হয়েছে ফার্স্টে দেখাই সাদা ভাত, দেখতে পাচ্ছ এই যে ভাত বেড়ে রেডি করে নিয়েছি মেয়ের জন্যে আর আমার জন্যে। আর এখানে আছে শাপলা দিয়ে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে মাছের ঝাল, আর এখানটা হচ্ছে চচ্চড়ি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে। তো চলো ফার্স্টে এখন শাপলা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। শাপলা তো খেতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা কারা কারা শাপলা পছন্দ করো আমাকে কিন্তু অবশ্য কমেন্টে জানিও। প্রথমে টেস্ট করে দেখি শাপলাটা কেমন হয়েছে।
টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নিয়ে আবার দেখা হবে, টাটা।